নির্বাচনকে সামনে রেখে এক ঘোর অনিশ্চয়তা তৈরি হচ্ছে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। আদৌ এই অনিশ্চয়তা কতটুকু হবে বা নির্বাচন পুরোটাই অনিশ্চিত হয়ে যাবে কিনা সেটা নিয়ে বিতর্ক, আলোচনা, বিশ্লেষণ চলতেই থাকবে। কিন্তু এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় সেই ধরনের একটা চেষ্টা আসলে আছে। গতকালের একটা খবর খুবই সিগনিফিক্যান্ট বলবো আমি। আটটা রাজনৈতিক দল একত্র হয়েছে, তারা কর্মসূচিতে যাচ্ছে যুগপৎ। কি কি দাবি এগুলো আমাদের জানা দাবি, কিন্তু আটটা দল একত্র হয়ে একসাথে যখন কর্মসূচিতে যায়, কর্মসূচি ঘোষণা করে, সেটা খুবই সিগনিফিক্যান্ট। দলগুলো হচ্ছে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, আমি সবগুলো দলের কথা যদি বলি, এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মসজিদ, মানে খেলাফত মসজিদের মজলিসের দুটো ফ্র্যাকশন, নূরের গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর এবি পার্টি এবং মিস্টার সরওয়ার কামালের নেজামে ইসলামী পার্টি। মানে মোটা দাগে দেখছি আমরা ইসলামী দলগুলো এটার মূল নেতৃত্বে আছে, এর বাইরে আরও কয়েকটা দল আছে। বলা হচ্ছে এটা আজই খেলাফত মজলিস সংবাদ সম্মেলন করে এটা ঘোষণা করবে এবং অন্যান্যরা অভিন্ন কর্মসূচি দেবেন। এর মধ্যে মূল বিষয় যেটা বলা হচ্ছে সেটা হলো জুলাই সনদের আইনি ভিত্তি। এটার কথা দীর্ঘদিন থেকে চলছে এবং এটা নিয়ে মতদ্বৈততা আছে, মতানৈক্য আছে, কোনো সন্দেহ নেই। এর বাইরে পিআর নিয়ে কেউ আপার হাউসে পিআরের কথা বলছেন, কেউ লোয়ার হাউস সহ বলছেন, তার তার মতো করে পিআরের কথা বলবেন। কিন্তু যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এটা আসলে মাঠে থাকবে বলে ধারণা করছিলাম, সেটা হলো জাতীয় পার্টি কার্যক্রম নিষিদ্ধ করা। তারা বলছেন ফ্যাসিবাদী দল হিসাবে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না? তাদের ঐক্যবদ্ধ কর্মসূচি আছে। মানে এই কর্মসূচির আলাপটা কখন আসলো? আমরা এখন সেপ্টেম্বরের মাঝামাঝি আছি, তার মানে সর্বোচ্চ সাড়ে চার মাস সময় আমরা ফেব্রুয়ারির আগে পাচ্ছি। সর্বোচ্চ মানে দীর্ঘদিন পর একটা নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে, জাতীয় নির্বাচনের কথা বলছি, বহু বহু বছর পর। দু হাজার আট সালের নির্বাচনটাকে আমরা যদি ছাড়ও দেই, তারপর তিনটা নির্বাচন হয়নি, একটা মানে জেনুইন নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনের আগে সাড়ে চার মাসে কত কাজ হয়ে যাওয়ার কথা ছিল। আমরা জানি আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয় তফসিল ঘোষণার পর, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখের পর একটা নির্দিষ্ট সময়, কিন্তু তার আগে বহুভাবে বহু রকম প্রচারণা প্রার্থীরা করবেন, করার কথা। সেই অর্থে খুব ভালো প্রস্তুতিও নেই আসলে, একমাত্র জামায়াত ইসলাম ছাড়া। জামায়াত ইসলামের ক্ষেত্রে আমরা জানি যে তারা লোয়ার হাউসে পিআরের কথা বললেও তারা তাদের কাজ এগিয়ে রেখেছেন, প্রায় তিনশো আসনেই তারা দু তিনটা বাদ দিয়ে তারা প্রার্থী ঘোষণা করে রেখেছেন এবং আমি অনুমান করি তারা তাদের জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। আমি অন্তত ব্যক্তিগতভাবে যেসব জামায়াতের নেতার সাথে টকশো করি, আমি তাদেরকে জিজ্ঞেস করে দেখেছি তারা তাদের সুনির্দিষ্ট প্রচারণা চালাচ্ছেন। এই ক্ষেত্রে BNP র একটা বড় সমস্যা হচ্ছে তারা প্রার্থিতা এখনও চূড়ান্ত করেননি। তাতে যেটা হয়, যারা মনোনয়ন প্রত্যাশী তারা সবাই যাচ্ছেন, সবাই কাজ করছেন, কিন্তু আসলে নিশ্চিত হয়ে ক্যাম্পেইন করা আর অনিশ্চয়তা মাথায় নিয়ে ক্যাম্পেইন করার মধ্যে ডিফারেন্স আছে। যাই হোক, যে কথাটা বলছিলাম যে দলগুলো এখন আবার মাঠে নামছে তাদের এই আলাপগুলো সামনে রেখে, এবং এটা অনিবার্য সংঘাত তৈরি করতে যাচ্ছে। এর মধ্যে বিশেষ করে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে যে প্রশ্ন, এখন দুটো দিক আছে এই আইনি ভিত্তি নিয়ে, হয়তো ডিটেল কখনো কথা বলবো। আমরা এখন সাম্প্রতিক সময়ে যে মূল সংকটটা তৈরি হয়েছে বলে দেখতে পাচ্ছি সেটা হলো এইরকম যে এটাকে নানাভাবে একবার অধ্যাদেশের কথা বলা হচ্ছে, একবার প্রেসিডেন্সিয়াল ডিক্রি দিয়ে আগে সংবিধান সংশোধন করে ফেলবো বলা হচ্ছে। মানে অ্যাপারেন্টলি আমাদের মনে হবে যে জুলাই সনদ যেটা তৈরি হয়েছে তাতে যার যার যে যে ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট আছে সেটা বাদ দিয়ে বাকিগুলো করে ফেলা যেতে পারে। এটা ডিক্রি দিয়ে হোক আর যেভাবেই হোক, পরে পার্লামেন্ট তৈরি হলে সেই পার্লামেন্টের এটা র্যাটিফিকেশন প্রয়োজন হবে, সেই র্যাটিফিকেশন হোক। কিন্তু আমি দেখলাম এই আলাপ BNP র কাছ থেকে দেয়া হচ্ছে খুব অযৌক্তিক না কথাটা, যে একটা সংসদ ছাড়া এইভাবে যদি সংবিধান সংশোধন করার প্রবণতা তৈরি হয় তাহলে কিন্তু এটা বিপজ্জনক হবে। এটা ভুল না, এটাও একটা বাজে প্রেসিডেন্স হিসেবে থেকে যাবে। এবং কেউ কেউ বলেন তাহলে আমরা তো সংবিধান অনেক কিছু এখন মানছি না, অনেকেই বলতে দেখছি নির্বাচন তো হচ্ছে না, নির্বাচন তো Sheikh Hasina নির্বাচন উনত্রিশে হওয়ার কথা, তো ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হবে? এগুলো খুব বোকা বোকা ধরনের কথা, কারণ বাংলাদেশে এই ধরনের উদাহরণ আছে, সারা পৃথিবীতেই আছে। আমি প্রায়ই আপনাদেরকে বলি, আপনারা খেয়াল করবেন, এরশাদ পতনের সময় আমাদের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, তিনি এসে অবিশ্বাস্যভাবে উপরাষ্ট্রপতি হয়েছিলেন। তারপরে এরশাদ তার হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যায়, তিনি নির্বাচন অনুষ্ঠান করেন, তারপর তিনি আবার প্রধান বিচারপতির পদে ফিরে যান। এটার জন্য আমাদের একটা সংবিধান সংশোধন, আমরা কাজটা কিন্তু আগে করে ফেলেছি, তারপর সংবিধান সংশোধন করেছি, একাদশ সংশোধনী। পঞ্চম এবং সপ্তম সংশোধনীর ক্ষেত্রে একই রকম ঘটনা হয়েছিল, যেগুলো আগে কেউ করা বেশ কিছু জিনিসের র্যাটিফিকেশন আমরা পরে করেছি। এগুলো হতে পারে, এগুলো হওয়া যাবে না তাই সংবিধানে না থাকলে করা যাবে না তা না, আমরা করে পরে ইনফ্যাক্ট পার্লামেন্টের মাধ্যমে এটা হয়েছে। এই মানে ডিবেটের জায়গাটা সম্ভবত এখানে এসে ঠেকেছে। এর বাইরে আসলে আরও কিছু দাবি আমি জানি না, লোয়ার হাউসে পিআর নিয়ে জামাত যেভাবে কঠোর অবস্থান দেখিয়েছিল, তারা যদি সেই জায়গায় থেকে যায় তাহলে আসলে নির্বাচন নিয়ে রিয়েলি একটা অনিশ্চয়তা তৈরি হবে। কিন্তু জাতীয় পার্টিকে নিয়ে আসলে মূল সংকট শুরু হবে বলে আমি মনে করি। মূল সংকটের জায়গা জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার চেষ্টা হবে, অনেক আগেই প্রেডিক্ট করেছিলাম, এবং সেই চেষ্টা এবার স্ট্রাকচার্ড ওয়েতে হচ্ছে। এবং ঘটনাচক্রে যে আটটা দল একত্র হয়েছে বাংলাদেশের রাজনীতিতে Sheikh Hasina বা Awami League এর অবর্তমানে অন্তত দু তিনটা দল যেগুলোকে আমরা সিগনিফিক্যান্ট হিসাবে ধরি, তারা সবাই একসাথে হয়েছে, আইদার ভোটের সংখ্যায় অথবা আলোচনায় যারা আছে তারা একজোট হয়ে জাতীয় পার্টির বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এবং সেটা যদি করা যায়, এটা আমরা মানে জাস্ট সহজ হিসাবে বলতে পারি, এটাও BNP র স্বার্থের পরিপন্থী হয়। তারা BNP কি করবে আমি জানি না, স্বার্থের পরিপন্থী হয় কারণ বহুবার বলেছি জাতীয় পার্টি নিষিদ্ধ করার মাধ্যমে ছোট কারণ যেটা, জামায়াত ইসলামী তার দ্বিতীয় অবস্থানটা নিশ্চিত করতে পারবে। আমার এই কথা বলার সাথে সাথে নিশ্চয়ই আমাকে অনেকে ভুল করে বলবে যে ডাকসুতে যে পরিস্থিতি হয়েছে তাতে জামায়াত BNP কেই হারিয়ে দিতে পারে, জাতীয় নির্বাচনের কথা বলছি। যাই হোক, সেটা অন্য আলোচনা, আমি আমার প্রেডিকশনের কথা বলছি। তো তার চাইতেও জরুরি কথা, জাতীয় পার্টি যদি মাঠে না থাকে, বহুবার বলেছি, এই দলগুলো তখন এমন সব দাবি দাওয়া মাঠে রাখবেন, BNP র উপর এমন সব বিষয় নিয়ে চাপ দেবেন যেটা BNP র জন্য মেনে নেওয়া খুব কঠিন। আবার যদি BNP মেনে না নেন, তারা যদি নির্বাচনে না যান, সেটা খুব বড় ঝুঁকির ব্যাপার হয়ে যাবে। কারণ তখন মাঠে BNP এবং তার জোট বা তার সাথে যুগপৎ আন্দোলন করা দলগুলো ছাড়া আর কেউ মাঠে থাকছে না। সুতরাং জাতীয় পার্টি মূলত মূল ইস্যু হয়ে দাঁড়াচ্ছে এবং আমি অনুমান করি আইনি ভিত্তি জুলাই সনদে দেওয়ার সাথে কম গুরুত্বপূর্ণ না, সম্ভবত বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা। এমনকি জুলাই সনদের আইনি ভিত্তি যদি BNP অ্যাগ্রিও করে, জাতীয় পার্টি একটা মেজর ক্রাইসিস হয়ে দাঁড়াবে। কারণ জাতীয় পার্টি, আমি জাস্ট অ্যানালিস্টের জায়গা থেকে বলছি, দলে থাকা মাঠে থাকা কি উচিত কি উচিত না, কিন্তু এর সাথে একটা রাজনীতি যে আছে সেটা নিয়ে বহুদিন বলেছি। যেমন ধরুন Awami League এর সাথে আমি লিখেছিও কলাম, বলেছি আমার ভিডিওতে, টকশোতে বলেছি, একই প্যাকেজে হয়নি, মানে জাতীয় পার্টি Awami League এর দোসর, এটা হঠাৎ করে সবার মনে হতে শুরু করলো কেন? একই সাথেই তো Awami League, জাতীয় পার্টি, চোদ্দ দল যা যা আছে সবাইকে নিষেধ টিষেধ করে দেওয়া যেত। হঠাৎ করে হলো, হঠাৎ করে এক বছর পর মনে হলো ওরা তো দোসর, ওদেরকে তো ব্যান করা দরকার। এমনকি জামায়াতে ইসলামী Awami League ব্যানিং নিয়ে তার অফিসিয়াল অবস্থান জানায়নি, কিন্তু জামায়াতে ইসলামী জাতীয় পার্টির ব্যানিং নিয়ে অফিসিয়ালি কথা বলছে। সুতরাং আমরা অঙ্কগুলো বুঝতে পারি। সুতরাং পলিটিক্সের মাঠে যেমন জাতীয় পার্টির না থাকাটা জামায়াত সহ আরও কিছু দলের জন্য ভালো, একই সাথে জাতীয় পার্টির থাকাটা BNP র জন্য অন্তত ওই যে তাদেরকে হোস্টেজ করার চেষ্টা হচ্ছে, বা আমরা কথ্য ভাষায় বলি ঠ্যাক দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই ঠ্যাক থেকে বাঁচার জন্য একটা সুবিধা হতে পারে। কারণ জাতীয় পার্টি নিজে যদি নির্বাচন করে এবং যে আলাপটা আছে Awami League এর লোকজন জাতীয় পার্টির লাঙল নিয়ে নির্বাচন করতে পারে, সেই পরিস্থিতি হলে মাঠে অন্তত বিরোধী একটা ভোট করার লোক বা দল থাকার সম্ভাবনা আছে, সেটা হতে পারে। এই কারণেই আমি মনে করি সংকটটা তীব্র হয়ে ওঠার খুবই সম্ভাবনা আছে। সবচাইতে জরুরি কথা হচ্ছে আমরা একটা মানে এক ধরনের ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি, এক ধরনের সংকট দেখতে পাচ্ছি। যদিও আমি মনে করি শেষ পর্যন্ত এগুলো হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয়ে গেলেও না একটা মেজর ক্ষতি সম্ভবত হয়ে যাচ্ছে বাংলাদেশে। সেটা হলো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা যে ধরনের একটা ভালো পলিটিক্যাল অ্যাটমসফিয়ার আশা করেছিলাম, সেখানে সবাই ডিবেট হবে, একটা পলিটিক্যাল এনভায়রনমেন্টে, ডেমোক্রেটিক এনভায়রনমেন্টে পলিটিক্যাল পার্টিগুলো তারা ডিবেট করবে, তারা তাদের মধ্যে ইভেন আমি প্রায় বলি ঝগড়াঝাটিও হবে, কিন্তু শত্রুতার পর্যায়ে চলে যাওয়াটা খুব ভয়ঙ্কর। আমি না এই শত্রুতার পর্যায়ে চলে যাচ্ছে কিনা ইদানিং আমার সেই প্রশ্নগুলো হয়। ফলে যেটা হবে, নির্বাচন তো একদিন হবে, নির্বাচন একদল ক্ষমতায় আসবে। আমাদের দলগুলো তো সবাই কথা বলছি, কোনো দলকে আমি আলাদা করছি না, এখন সেই অর্থে গণতান্ত্রিক হয়ে ওঠে নাই। সেই মূল্যবোধের বাইরে এই যে তাদের ব্যক্তিগত সংকট তৈরি হয়েছিল সেগুলো তাদের স্মৃতিতে রেখে সেগুলো নিয়ে পাল্টা প্রতিক্রিয়ার পরিস্থিতি হয় কিনা, আমি এই ব্যাপারগুলোই ভয় করি। একটা কথা বলা হয়, গণতন্ত্রে আলাপ আলোচনাই হলো প্রধান কথা। দলগুলোর উচিত তাদের মধ্যে আলাপ আলোচনা করা, তাদের সংকট কমিয়ে আনার চেষ্টা করা, দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করা। আমরা যদি কেওসের মধ্যে ঢুকি, আমরা আসলে Sheikh Hasina এবং ভারতের পারপাস সার্ভ করছি। এ নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই। এর মধ্যে কার কতটুকু দায় সবাই খুঁজে বের করুক, কিন্তু সেটা হয়তো আমরা নিজেরাও আমার মতো করে খোঁজার চেষ্টা করব, আমিও করব, কিন্তু দিনের শেষে জিতিয়ে দেওয়া হয় তাদের। বাংলাদেশে অনেকবার বলেছি, বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারের তুলনায় একটা নির্বাচিত সরকার আসলে হয়তো ভারত Awami League ডক্টর ইউনূসের সরকারের চাইতে মন্দের ভালো হিসাবে নেবে, কারণ ইউনূসের সাথে তাদের টকিং টার্ম এবং নেগোসিয়েশন টার্ম পুরোপুরি শেষ হয়ে গেছে, যেহেতু Sheikh Hasina র ইমিডিয়েটলি আফটার তিনি এসছেন। কিন্তু সবচেয়ে পছন্দসই হচ্ছে বাংলাদেশে একটা কেওস তৈরি হওয়া, একটা এনার্কি তৈরি হওয়া, এবং এই এনার্কিতে Awami League মাঠে অনেকের সাথে যুক্ত হয়ে অনেক কিছু ঘটাবে। এর মধ্যে আমরা কয়েকটা সংকটের মধ্যে দেখেছি, Awami League, ছাত্রলীগ, যুবলীগ মাঠে নেমেছে ভেতরে ভেতরে, চিটাগং ইউনিভার্সিটি বা এরকম বিভিন্ন জায়গায় আরও বেশি নামবে, ভারতের গোয়েন্দা সংস্থা মাঠে নামবে। এই কেওসের মধ্যে তারা বাংলাদেশকে যত ডোবাতে পারবে তত Awami League অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে এবং তাদের সেই ন্যারেটিভ, Sheikh Hasina যে একটা স্টেবিলিটি দিয়েছিল সেই স্টেবিলিটি নষ্ট হয়েছে। জনগণও দেখবে আমরা ঠিক আছে খারাপ ছিলাম, ভোট দিতে পারিনি, কিন্তু দেশে এই রকম কেওটিক সিচুয়েশন, প্রায় গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে, এগুলোর চাইতে তো আগেই ভালো ছিলাম টাইপের বয়ান কেউ না কেউ আস্তে আস্তে মাঠে আনা শুরু করবে। সুতরাং আমরা যেন খুব সতর্ক থাকি। আমি খুব বড় বিপদ দেখতে পাচ্ছি, রাজনৈতিক দল যারা আটটা দল জোট করে এখন যুগপৎ আন্দোলনে নামার কথা বলছেন, তাদের কেউ না কেউ কোনো না কোনোভাবে কারো না কারোকে দিয়ে ব্যবহৃত হচ্ছেন কিনা সেই প্রশ্ন আমরা জারি রাখব।